জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, আগামীকাল সাতই সেপ্টেম্বর রবিবার দু হাজার পঁচিশ থেকে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে এই তিনটি গ্রহর আশীর্বাদে এই পাঁচটি রাশি হবে মালামাল। আসুন আমরা জেনে নেই কোন ভাগ্যবান এই পাঁচটি রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা এই ভিডিওর মধ্যে যেই ভাগ্যবান পাঁচটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে এই তিনটি গ্রহ সম্পর্কে একটু জেনে নিই, তাহলে আমাদের অনেক ক্ষেত্রে বুঝতে সুবিধা হবে। শুক্র গ্রহকে মানায় সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধন সম্পত্তির কারক গ্রহ। শুক্র গ্রহের মাধ্যম দিয়ে কিন্তু আমরা সুখ সমৃদ্ধি ভোগ করে থাকি। তাই শুক্র গ্রহ শুভ নক্ষত্রে অবস্থান করছে। শনিদেবকে মানা হয় কর্মফলদাতা, ন্যায় বিচারক, গ্রহরাজ। শনিদেবের মাধ্যম দিয়ে আমরা কাজকর্মগুলো করে থাকি। শনিদেবের মাধ্যম দিয়ে কিন্তু আমরা সম্মান অর্জন করে থাকি। তাই শনিদেব বর্তমান সময়ে অবস্থান করছে মীন রাশিতে। মীন রাশির অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ শনিদেব গুরুগৃহে অবস্থান করছে, শুভ নক্ষত্র রয়েছে। তার পাশাপাশি রাহুকে মানা হয় মায়াবী গ্রহ, ছায়া গ্রহ, পাপ গ্রহ। রাহু রয়েছে মূল ত্রিকোণে, আনন্দ ক্ষেত্রে রয়েছে, শুভ নক্ষত্র রয়েছে, রাহু বলবান অবস্থায় রয়েছে। তাই বিশেষ করে এই পাঁচটি রাশির সৌভাগ্য যোগ তৈরি হতে চলেছে। এই সৌভাগ্য যোগে দুর্ভাগ্য দূর করে সৌভাগ্যবান আপনারা হতে চলেছেন। পাঁচটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি মেষ রাশি। আপনি যদি মেষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল সাতই সেপ্টেম্বর রবিবার দু হাজার পঁচিশ থেকে পনেরোই সেপ্টেম্বরের মধ্যে আপনার হঠাৎ করে হাতে হিউজ পরিমাণে অর্থ আসতে পারে। সেই অর্থ ফটকা বিজনেসের মাধ্যম দিয়ে পেতে পারেন, লটারির মাধ্যম দিয়ে পেতে পারেন, মৃত কোনো ব্যক্তির সম্পত্তি পেতে পারেন, পৈতৃক সম্পত্তি পেতে পারেন, মাতুলবাড়ির সম্পত্তি পেতে পারেন, এমনকি গুপ্তধনও পেতে পারেন। তাই এই শুভ সময়টা আপনারা অবহেলা অপচয় না করে আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন। গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো এই সময়টা আলোচনা করতে পারেন। সময় কিন্তু আপনার অনুকূলেই রয়েছে। তিনটি গ্রহ রাজকীয় চালে মেষ রাশির জাতক বা জাতিকারা রাজার হালে জীবন কাটানোর সুযোগ পেতে চলেছেন। গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তির মালিক আপনি হতে চলেছেন।
একাধিক জায়গা থেকে আপনার জন্য শুভ খবরগুলো কিন্তু আসতে চলেছে, যেই খবরটা আপনার জন্য শুভ। তাই আপনারা সুযোগের সৎকাজ করুন। আপনার জীবনে হঠাৎ করে অনেক কিছু উলটপালট হতে চলেছে। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার জীবনে বড়সড় পরিবর্তন হতে চলেছে। আগামীকাল সাতই সেপ্টেম্বর রবিবার দু হাজার পঁচিশ থেকে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে আপনার হাতে হিউজ পরিমাণে অর্থ আসতে চলেছে। সেই অর্থ ফটকা বিজনেসের মাধ্যমে পেতে পারেন, লটারির মাধ্যমে পেতে পারেন, পৈতৃক সম্পত্তি পেতে পারেন, মাতুলবাড়ির সম্পত্তি পেতে পারেন, শ্বশুরবাড়ির সম্পত্তি পেতে পারেন। যেই সম্পত্তি আপনার নয় সেই সম্পত্তির মালিক আপনি হতে চলেছেন। রাহু, শুক্র, শনির প্রভাবে আপনারা এই সময়টা কিন্তু রাজা হালে জীবন কাটানোর সুযোগ পাবেন, শুধুমাত্র সময়ের অপেক্ষা। সুযোগে যদি আপনি সৎ কাজ করতে পারেন, নিশ্চিত করে আপনার জীবনে বড় পরিবর্তন হতে চলেছে। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি মকর রাশি। আপনি যদি মকর রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল সাতই সেপ্টেম্বর রবিবার দু হাজার পঁচিশ থেকে পনেরোই সেপ্টেম্বরের মধ্যে আপনার জীবনে আসবে ঝড়ের গতিতে উন্নতি। ব্যবসা ক্ষেত্রে সফলতা রয়েছে, পরধন প্রাপ্তির যোগ রয়েছে, লটারির মাধ্যমেও কিন্তু আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন। তাছাড়া আপনি যদি ফটকা বিজনেসে যুক্ত থাকেন, এই কটা দিন কিন্তু আপনার জন্য গোল্ডেন সময় পেতে চলেছেন। রাতারাতি কিন্তু আপনি একজন জিরো থেকে হিরো হওয়ার সুযোগ পাবেন, অর্থাৎ গরিব থেকে হবেন কোটিপতি। তাই এই শুভ সময়টা আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন। সেই কাজগুলো কঠিন হলেও সহজে আপনি কমপ্লিট করতে পারবেন। তিন তিনটি গ্রহর কৃপা আশীর্বাদে আপনাদের জীবন আসবে মহাপরিবর্তন। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি সিংহ রাশি। আপনি সিংহ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল সাতই সেপ্টেম্বর রবিবার দু হাজার পঁচিশ থেকে পনেরোই সেপ্টেম্বরের মধ্যে যে কোনো জায়গার থেকে, যে কোনো দিক থেকে আপনার হাতে হিউজ পরিমাণে অর্থ আসতে চলেছে। তাছাড়া উন্নতি করার ক্ষেত্রে কিন্তু আপনি সর্বদা এক পা আগিয়ে থাকবেন। রাহু, শনি, শুক্রর প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। আপনি যদি বেকার বা বেরোজগারের কাজকর্মগুলো পেতে চলেছেন। ফটকা বিজনেসের যুক্ত থাকলে এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়। লটারির মাধ্যমে আপনি কোটিপতি হতে পারেন। তাছাড়া পরধন প্রাপ্তির যোগ রয়েছে। এই সৌভাগ্য যোগে আপনার সৌভাগ্য ফিরতে চলেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। সময় কিন্তু শেষ কথা বলে, সময়ের ঊর্ধ্বে কিছু হয় না। এই সবচাইতে শক্তিশালী সময়।
তাই এই গোল্ডেন সময় কিন্তু আপনাদের জীবনে বড় পরিবর্তন হতে চলেছে, যা নাকি আপনি নিজেও কখনো কল্পনা করতে পারেননি। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল সাতই সেপ্টেম্বর রবিবার দু হাজার পঁচিশ থেকে পনেরোই সেপ্টেম্বরের মধ্যে আপনার কিন্তু লটারিতে অর্থপ্রাপ্তি রয়েছে। ফটকা বিজনেসেও কিন্তু আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন। পরধন প্রাপ্তির যোগ রয়েছে। সৌভাগ্য যোগে দুর্ভাগ্যকে দূর করে আপনার ভাগ্য ফিরতে চলেছে। কেননা শুক্রকে মানায় সুখের কারগ্রহ, ঐশ্বর্যের কারগ্রহ, ধন সম্পত্তির কারগ্রহ, উচ্চস্তরের আশা আকাঙ্ক্ষা, ভোগ বিলাসিতা শুক্রের মাধ্যম দিয়ে আমরা পূর্ণতা পেয়ে থাকি। শনিদেবকে মানা হয় কর্মফলদাতা, ন্যায় বিচারক, গ্রহরাজ। শনিদেবের মাধ্যম দিয়ে আমরা কাজকর্মগুলো পেয়ে থাকি এবং শনিদেবের মাধ্যম দিয়ে কিন্তু আমরা সম্মান অর্জন করে থাকি। রাহুকে মানা হয় মায়াবী গ্রহ, ছায়াগ্রহ, পাপ গ্রহ। রাহু এমন একটি গ্রহ, পরিশ্রম ছাড়া হঠাৎ কিন্তু আপনার হাতে অর্থ নিয়ে আসবে। সে যে কোনো দিক থেকে, যে কোনো জায়গার থেকে আপনি কিন্তু রাতারাতি লাখপতি, কোটিপতি হতে চলেছেন। আর তাছাড়া এই সময়টা কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ সময়। শুভ সময় শুভ কাজগুলো আপনি করে নিন এবং শুভ সময় সুযোগ বুঝে আপনার কাজগুলো আপনি করতে পারেন। যে কোনো জায়গার থেকে, যে কোনো দিক থেকে কিন্তু আপনার শুভ খবর আসতে পারে। তার পাশাপাশি একটি কথা বলছি, বিশেষ করে আপনারা এই পাঁচ রাশির জাতক বা জাতিকাদের উদ্দেশ্য করে বলছি, যে কোনো শুভ কাজ যখন আপনি শুরু করবেন, শুধুমাত্র আপনার এই একটি জিনিস খেয়াল রাখতে হবে। আপনার বাড়িতে যদি পঞ্জিকা থাকে, পঞ্জিকা খুলে ভালো করে পড়ে নেবেন। রাহু সময় চলাকালীন কোনো শুভ কাজ কিন্তু করা যাবে না। শুধুমাত্র রাহু সময়টা বাদ দিয়ে আপনি আপনার কাজগুলো শুরু করতে পারেন। লটারি টিকিট হতে পারে, ব্যবসা ক্ষেত্রে হতে পারে, গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো আলোচনা করতে পারেন। শুধুমাত্র রাহু সময়টা বাদ দিয়ে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন। সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো আপনাদের ভালোর জন্য। আজকের আলোচনা কিন্তু রাশিভিত্তিক আলোচনা, অর্থাৎ এই পাঁচটি রাশি জাতক বা জাতিকারা পৃথিবীতে কোটি কোটি রয়েছে, সবার জন্য কিন্তু একই ফলাফল নাও হতে পারে। কেন হবে না? জন্ম কুণ্ডলিতে আসল রহস্য লুকিয়ে রয়েছে। যদি আপনার জন্ম কুণ্ডলিতে শুক্র, শনি, রাহু শুভ থাকে, নিশ্চিত করে শুভত্বগুলো আপনি পেতে চলেছেন। আর যদি এই তিনটি গ্রহের মধ্যে একটি বা দুটি গ্রহ দোষযুক্ত থাকে, তাহলে কিন্তু আপনার উন্নতি করার ক্ষেত্রে বাধা সৃষ্টি হতে পারে। তাহলে আপনাকে প্রথমে এই কাজটি করতে হবে। আপনার জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষীদের বিচার করে নিন। যদি তিনটি গ্রহ শুভ থাকে, নিশ্চিত করে বলা যেতে পারে লটারিতে আপনার অর্থ পাবেনই পাবেন। সে ফার্স্ট প্রাইজ না হোক, সেকেন্ড প্রাইজ হতে পারে, যে কোনো অ্যামাউন্ট কিন্তু আপনি পেতে চলেছেন। তাই এই বিষয়গুলো কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। অর্থাৎ পরধন প্রাপ্তি রয়েছে আপনার জীবনে অথবা আপনার ভাগ্যে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।